প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটি হলো একটি চার বিঘা পুকুর। এই চার বিঘা পুকুরে পাবদা, ট্যাংরা, শিং, মাগুর এবং কার্প জাতীয় সকল মাছের মিশ্র চাষের যে একটি চাষ প্রণালী সেটি আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে চাই। সেটি হলো যে এটি একটি চার বিঘা পুকুর। এই পুকুরে পাবদা এক লাখ ছিল এবং এই এক লাখ পাবদা মন পাবদা পাওয়া গেছে, যেটা আজকেও মারা চলতেছে। এর আগে আশি মন মাছ উঠে গেছে। এবং সত্তর হাজার দেশি ট্যাংরা, যেটা আমাদের কাঠ ট্যাংরা বলে, দেশি প্রজাতির যে ট্যাংরা সেটা আছে, দেশি প্রজাতির শিং এবং মাগুর এবং সিলভার কাপ, বিগেট কাপ, কাতল, রুই, মিরর কাপ এবং মৃগেল, কালিবাউসের সমন্বয়ে মিশ্র চাষে এই পুকুরটিতে মাছ চাষ প্রণালী চলছে। যেনারা নতুন উদ্যোক্তা এবং পুকুরে যেনারা মিশ্র চাষ করতে চান, মিশ্র চাষ করতে গেলে আমরা যেমন এই পুকুরটাতে এক লাখ পাবদা দেওয়া ছিল, এক লাখ পাবদাতে এখানে ধরেন এক লাখ দশ হাজারের মতো ছিল। এক লাখ দশ হাজার থেকে ধরেন টোয়েন্টি পার্সেন্ট যদি বাদ যায় তাহলে নব্বই হাজারের মতো পাবদা টিকে। কিন্তু এই পুকুরটিতে যদি আপনারা মনে করেন যে এই চার বিঘা পুকুরে আপনারা দুই লাখ পাবদা দিবেন, দুই লাখ পাবদাও আপনারা এই পুকুরে চাষ করতে পারবেন। এবং এই পুকুরে এই এই চার বিঘা পুকুরে আপনারা যদি ট্যাংরা মাছ দেন, ট্যাংরা মাছও আপনারা এক দেড় লাখ দিতে পারবেন এবং শিং আপনারা পঞ্চাশ হাজার দিতে পারবেন এবং আপনারা চার একশো বারো হাজার থেকে চোদ্দ হাজার আপনারা মাগুর মাছ দিতে পারবেন। এবং এই ধরনের পুকুরে আপনারা যদি এরেশন থাকে তাহলে আপনারা অবশ্যই সিলভার কাপ যেটা আড়াইশো গ্রাম সাইজের সেই মাছগুলো আপনারা এখানে চার বিঘাতে আপনারা মিনিমাম তিনশো করে হলেও বারোশো সিলভার দিতে পারবেন, চারশো ব্রিগেড কাপ আড়াইশো সাইজের হলে। এবং যদি হাফ কেজি হয় তাহলে তিনশো থেকে আড়াইশো, কাতলও যদি হাফ কেজি হয় তিনশো থেকে আড়াইশো, আর যদি আপনার আড়াইশো হয় তাহলে আপনার চারশো থেকে সাড়ে চারশো করে কাতল ব্রিগেড কাপ দিতে পারবেন। আর রুই মাছ এখানে সাতশো গ্রাম ছাড়া ছিল, সেই কারণে এখানে তিনশো করে রুই দেওয়া ছিল। যদি আপনারা এখানে আড়াইশো তিনশো দিতেন তাহলে প্রতি বিঘাতে ছয়শো গ্রাম ছয়শো পিস করে দিলে চার বিঘাতে চব্বিশশো পিস রুই দিতে পারবেন। এবং আপনারা যদি এই ধরনের পুকুরে আপনারা নিচের স্তরে তিনটা মাছের সমন্বয়ে আপনারা তিন চারা বারোশো দিতে পারবেন, তাহলে আপনারা এখানে যদি হাফ কেজি সাইজ হয়, আর যদি আপনার এখানে আড়াইশো সাইজ হয় তাহলে তিন ছয় আঠারোশো বা সতেরোশো মাছ তিনটা মাছের সমন্বয় আপনারা এখানে ছাড়তে পারবেন। এবং এখানে এখন আপনাদেরকে আমি রুই মাছ দেখাবো, জালের মধ্যে লাফালাফি করতেছে। এই সাতশো গ্রাম রুইগুলো এখন দুই কেজি সোয়া দুই কেজি ওজনে রূপান্তরিত হয়েছে। পাবদা মাছগুলো এখন আপনার আঠারোটা সতেরোটা কেজি হয়েছে। এবং ট্যাংরা মাছের সাইজটা একটু ছোট হয়, কারণ ট্যাংরা মাছের টাইমিংটা বেশি লাগে। কাঠ ট্যাংরাটা সাধারণত আপনার এখন চল্লিশটা পঁয়তাল্লিশটায় কেজি আছে এবং শিং আঠারো থেকে পনেরোটায় কেজি আছে, মাগুর আটটা থেকে দশটায় কেজি আছে। আগামীর মাছ চাষে যেনারা মিশ্র চাষে আপনারা মাছ চাষ করতে চান, তেনারা এইভাবে যদি মাছ চাষ করেন তাহলে দেখা যাবে এরকম একটা চার বিঘা পুকুরে আঠারো থেকে বিশ লাখ টাকা ওয়ার্কিং ক্যাপিটাল খরচ হবে। সেখানে এই পাবদাগুলো আজকেও বিক্রি হবে। আমি পাবদা মাছের ছবিগুলো আপনাদেরকে দেখাবো। এইটা পনেরো হাজার টাকা মন বিক্রি হচ্ছে, আঠারো থেকে বিশ টাকা কেজি মাছ। এবং এই মাছগুলো যদি আপনার একশো মন পাবদা এইরকম পুকুর থেকে উৎপাদন করা যায়, তাহলে যদি এক মন পাবদার পনেরো হাজার টাকা দাম হয়, তাহলে একশো মন পাবদা মাছ থেকে পনেরো লাখ টাকা আসবে। পনেরো লাখ টাকা যদি পাবদা থেকে আসে, তাহলে আপনার এই পুকুরে যদি বিশ লাখ টাকার মতো খরচ হয়, তাহলে প্রায় সিংহভাগ টাকা এখান থেকে পাবদা থেকে যেটা কস্ট কাটিং খরচ হয়েছিল সেটা উঠে আসলো। এবং এখানে যে ট্যাংরা শিং মাগুর আছে সেখান থেকেও এভারেজে একশো মনের মতো মাছ হবে, যেটা যদি আপনারা বারো হাজার টাকা মন বিক্রি করেন বারো লাখ টাকার মতো আসবে। এবং এই পুকুরে যে রুইগুলো আছে, বারোশো রুই আছে, এই বারোশো রুই ধরেন এভারেজ দুই কেজি করে যদি ওজন হয় তাহলে মোটামুটি আড়াই টনের মতো মাছ আছে। যে মাছটার দাম আছে বর্তমান সময়ে চারশো টাকা কেজি, তো আপনার আট লাখ নয় লাখ টাকার মতো দাম আছে রুই মাছের। সেখানে আরও ব্রিগেড কাপ আছে, সিলভার কাপ আছে, আরও বিভিন্ন ধরনের মাছ আছে। সব মিলায় এরকম মিশ্র চাষ করলে আমি মনে করি যে একটি চাষি ছয় পাঁচ থেকে ছয় মাস সাত মাসের মধ্যে এবারে যে বছরে দুইটা যদি স্লট করে মানে স্ল্যাপে মাছ চাষ করে, তাহলে এখান থেকে ফিফটি পার্সেন্ট লাভ প্রতিটা স্লটে আসা সম্ভব। এখন এটা আসতে গেলে আমাদেরকে কি বিষয়গুলো বেশি চিন্তা করতে হবে, সেটা হলো আমাদের এই বদ্ধ জলাশয়ের পানির স্বাস্থ্যগুলোতে যে অ্যামোনিয়া, মিথেন, টক্সিসিটি এবং আমাদের যে অজৈবিক জৈবিক পচনক্রিয়া, আনইটেন ফিড, অধিক ঘনত্বে মাছের জন্য যে মাছের যে বর্জ্যগুলো পানিতে প্রতিনিয়ত মানে সিঙ্কিং হবে, মাটিতে পড়বে, সেগুলোকে একমাত্র এয়ারেশন প্রক্রিয়ার মধ্যে দিয়েই এটাকে ঘূর্ণায়ন গতি সৃষ্টি করে আবার ডিনাইট্রিফিকেশন করে এটাকে রূপান্তর করতে হবে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটনে। এবং প্রয়োজন অনুযায়ী পুকুরে যে সাবমার্সিবল হোক আর বাইরে থেকে স্বচ্ছ পানি মাঝে মাঝে পুকুরে ঢুকাইতে হবে। এবং বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের কারণে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছে এটা অত্যাধিক, এটার কারণে পানির উপরের দিকে অত্যন্ত গরম আকার ধারণ করার কারণে পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন দ্রবীভূত হওয়ার ক্ষমতা হারায়। সেইটাকে কন্টিনিউয়াস টাইম এই রৌদ্রর টাইমে পানিটাকে সুন্দরভাবে মিশ্রণ সৃষ্টি করতে হবে এবং পানিটা যখনই এয়ারেশন ঘুরবে তখনই বাতাসের সাহায্যে পানিটা ঠান্ডা হবে এবং গরমকালে বিশেষ করে এই পুকুরগুলোতে, এই ধরনের পুকুরগুলো বা আরও বড় পুকুরগুলোতে এয়ারেশন ব্যবস্থা অত্যাধিক চালু রাখতে হবে। সেটাতে যে খরচটা হবে সেটার চেয়ে বেশি উপকার পাবেন আপনারা। যে নষ্ট খাবারগুলো পুকুরের পানিতে নিচে পড়ে থাকতেছে সেগুলোকে পুনরায় খাবারে রূপান্তর করবে এবং রূপান্তর করলে আমাদের পুকুরে যত জৈবিক খাবার বেশি হবে, আমাদের পুকুরে যত ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, উদ্ভিদকণা, প্রাণীকণা বেশি উৎপাদন হবে, তত আমাদের এডিশনাল সম্পূরক খাবারের পরিমাণ কম লাগবে এবং আমরা মানে অল্প খরচে অধিক ঘনত্বে অল্প সময় আমরা লাভজনক একটি ফিশ ফার্মিং আমরা তৈরি করতে পারবো। সেই রিসার্চগুলোই আমি আপনাদেরকে বারবার মাঠে গিয়ে দেখানোর চেষ্টা করি এবং আশা করি আপনারা কিছুটা হলেও আমার এই ভিডিও থেকে সেই উপলব্ধিগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রত্যাশা রেখে সেবা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আগামীর মাছ চাষে সকলের সফলতা, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।